আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। শুভ সকাল সবাইকে মক্কা নগরী হতে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যারা এখানে আসছেন তারা অবশ্যই জানেন সকালে সবাই জিয়ারায় যায়, কেউ তায়েফ জিয়ারায়, কেউ মক্কা জিয়ারায়, আবার কেউ মক্কা থেকে মদিনা যায়। সেই সুবাদে এখানে শত শত বাস আমরা দেখতে পাচ্ছি। প্রায় তিন রুটেই এরকম অনেক ভিড় থাকে সকালে। এখন থেকে নিয়ে প্রায় 10টা পর্যন্ত গাড়ির অনেক ভিড় থাকবে। এখানে বিভিন্ন কোম্পানির বাস যে যা হোটেলের সামনে চলে আসছে। সকালে ফজরের নামাজের আগেই এগুলা এসে প্রস্তুত থাকে। নামাজের পরপর এখানে রাস্তা খুলে দেওয়া হয়, পরে এখানে আস্তে আস্তে সব গাড়ি প্রবেশ করে, একটার পর একটা আসে যায়, একটার পর একটা আসে। তো এখানে এটা হচ্ছে ইব্রাহিম খলিল রুট, পুরা রুট গাড়ি ভর্তি। এরকম আরও দুইটা রুট আছে, আর একটা হচ্ছে মুন্সিয়া রুট, একদম লাস্টে হচ্ছে হিজরা রুট। ওই রুটগুলোতেও সেম অবস্থা। এখানে দেখতে পাচ্ছেন হাজিদের অনেক ভিড়। যারা মদিনা যাবে তারা ব্যাগট্যাগ সহ নিয়ে একদম বের হয়েছে, আর যারা জিয়ারায় যাবে তাদের গাড়ি খুঁজে কোন জায়গায় আছে সেটা বের করে তারা গাড়িতে উঠতেছে। এরকম প্রতিদিনই ভিড় হয়, সবাই সকালে জিয়ারা যায়। কিছু গাড়ি এখান থেকে মদিনা চলে যাবে, কিছু গাড়ি মক্কা জিয়ারা, আর কিছু গাড়ি হচ্ছে তায়েফ জিয়ারা, আর কিছু গাড়ি হচ্ছে এয়ারপোর্টে যাবে।
তো যারা আমাদের পেজ ফলো করেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের কাছে আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের ভিডিও শেয়ার করবেন এবং আমাদের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমরা আপনাদেরকে ইনশাআল্লাহ মক্কা মদিনার সকল ভিডিও, মক্কা মদিনার সকল আপডেট আমরা আপনাদেরকে ATTENTION বিআই পেজের মাধ্যমে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনাদের কাছে কারো কোনো কোয়েশ্চেন থাকলে অবশ্যই আমাদেরকে করতে পারেন, ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।